9 নম্বর হচ্ছে তিনটি সমান বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, প্রমাণ করে যে ওই বৃত্ত তিনটির কেন্দ্রগুলি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। আচ্ছা, তাহলে আমরা শীর্ষবিন্দু সমবাহু ত্রিভুজ, তার মানে আমরা যদি ধরি বৃত্ত তিনটির কেন্দ্র ABC, তো এরা পরস্পর বহিঃস্পর্শ করেছে, তাহলে আমাদের প্রামাণ্য হবে ত্রিভুজ ABC সমবাহু প্রমাণ। ধরি বাহুগুলি সমান বৃত্ত বলেছে, সুতরাং ধরি প্রতি বৃত্তের ব্যাসার্ধ সমান আর একক। তাহলে দেখো এখানে একটা জিনিস এখানে খেয়াল করবে যে এখানে প্রত্যেক স্পর্শবিন্দু এবং কেন্দ্র সমরেখ হয় প্রত্যেকটা। তাহলে আমরা এখানে লিখতে পারি এবি সমান হচ্ছে, এখন এবি সমান হচ্ছে এই দুটো ব্যাসার্ধের সমষ্টি আর প্লাস আর সমান 2r। অনুরূপভাবে বিসি ইকুয়াল টু সমান যেহেতু R plus R equal to 2r, CA equal to R plus R সমান 2r। সুতরাং এবি সমান বিসি সমান সিএ, অর্থাৎ এবিসি ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ। এবার 10 নম্বরের অঙ্কটা বলছে যে একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু এ থেকে দুটি স্পর্শক এবি এবং এসি অঙ্কন করা হলো। এসি বৃত্তকে, বৃত্ত দুটি, স্পর্শক দুটি বৃত্তকে বি ও সি বিন্দুতে স্পর্শ করে। উপচাপ বিসি এর উপরে, এই যে বিসি এর উপরে এক্স যে কোনো একটা বিন্দু, যে কোনো একটা বিন্দু এক্স, বিন্দুতে একটা স্পর্শক টানলাম যা এবি কে ডি বিন্দুতে এবং এসি কে ই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো এডি এর প্রামাণ্য হচ্ছে এডিই এর পরিসীমা ইকুয়াল টু 2ab। তা আমরা এখানে একটা জিনিসকে এখানে প্রমাণ, তো বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক টানলে তারা সমান হয় দৈর্ঘ্যে, অর্থাৎ এবি ইকুয়াল টু এসি।
আরে না হলে এখন আপাতত পুজো করে
আবার এখানে দেখো এক্স বিন্দুতে স্পর্শক, সুতরাং আমরা লিখতে পারি XC equal to CE। আবার
ধান করে চল সেটা।
এক্স বিন্দুতে স্পর্শক, আবার সি বিন্দুতে স্পর্শক ই বিন্দুতে মিলিত হয়েছে, সুতরাং লিখতে পারি আমরা সিই সমান XE, এবং ওইদিকে আবার বিডি সমান
আমি কি বলতো
ডিএক্স বা XD,
নিয়ে যাবে বাড়ি, তুই আগে যা।
সিই সমান হচ্ছে XC আর এদিকে হচ্ছে XD, এরা সমান। এখন ত্রিভুজ ADE এর পরিসীমা ইকুয়াল টু হচ্ছে AD plus AE plus DE, তাহলে সমান লিখতে পারি AD plus AE, এই জায়গায় এই থাকছে এই প্লাস ডিই, ডিইটাকে ভেঙে দিচ্ছি ডিএক্স প্লাস ইএক্স, তাহলে এটা লিখছি AD plus এই ডিএক্স এর জায়গায় লিখতে পারি আমরা এখানে দেখো ডিএক্স এর জায়গায় BD plus BD plus AE plus EX, EX এর জায়গায় সিই সি, তাহলে AD plus BD equal to লিখতে পারি এবি প্লাস এসি। তাহলে এবি প্লাস, আমরা আগেই বলেছি এবি আর এসি সমান, সুতরাং এটা লিখতে পারি এবি, সুতরাং 2ab, এটা প্রমাণ হয়ে গেল, পরিসীমাটা 2abর সঙ্গে সমান।